Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। মুইও অনেক অনেক ভালো আছি। তাই মুই আছুং প্রোগ্রামত। প্রোগ্রামত এলা ঘুম থেকে উঠিয়ে মুখ ধুইয়া এলা যাওয়ার লাগছি, খাওয়ার ব্যবস্থা করছে সকালকার টিফিন, তাই ওটি খাবার যাওয়ার লাগছে। সারাদিনে কি কি করং তোমার সাথে শেয়ার করিম।
তা সকাল সকাল খাওয়া দাওয়া করিয়া বেড়ে চলে গেলাম। তা জায়গাখান সেই ভাল লাগিল, নয়া জায়গা। তা এটি অনেক আবাদ করছে, মূলে কাটছে, সব করছে। তারপরে প্রোগ্রামে আসি গেলাম, প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মুই বসি আছুং, আর লোকও কম আছে। আর এদিকে নাটক শুরু হয়ে গেছে। আর নাটকটার নাম হচ্ছে চণ্ডী নাচ। যেহেতু আমার রাজবংশী চণ্ডী নাচ হয়, চণ্ডী নাচখান তুলি ধরছে। চণ্ডী নাচখান খুব ভালো হইছে। তোমার কেমন লাগে কমেন্টে জানাবেন, আর ব্লগখান শেয়ার করে দিবেন, পাশত থাকবেন, সাপোর্ট করবেন। আর এইটা হচ্ছে চণ্ডী নাচ, এটা হচ্ছে শিব ঠাকুর আর হচ্ছে, দেখো কেমন লাগে তোমার। এই অনুষ্ঠানটা হয়েছিল মহামারী ভুল্লের বাজারত, তো সেই প্রোগ্রাম হইছে, খুব ভালো হইছে ওটি। এই কয়দিন তো খুব আনন্দ কাটাছুং, আর ব্লগগুলা তোমাকে শেয়ার করলুম। তা কেমন হইছে না হইছে কমেন্টত জানাবেন। আর পিছন ক্যামেরাটা খারাপ, ক্যামেরা ভালো হয় না, তাই কোনো যদি ভুল হয়ে থাকে ছোট ভাই মনে করি সবাই ক্ষমা করে দিবেন।
তা আজকের মতন ব্লগ মোর এটি শেষ, দেখা হওয়া হচ্ছে নেক্সট ব্লগত। তা সবাই ভালো থাকবেন, ভালো রইবেন, সবাই আনন্দ করবেন। তাই নেক্সট ব্লগত দেখা হওয়ার লাগছে। টাটা।